কি নাম ছেলে পরাণ দুলে কোথায় বাড়ি বেল পাহাড়ি কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালাই পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয়তো কাছে কত দূরে তেপান তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন সরকে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিশু সব ঝড় ফুক পূজা পাপ শুধু শাল হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলে উপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছ মাস বন্ধ বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে